প্রেম করে পালিয়ে যাওয়া মেয়ের প্রতি এক বাবার বেদনাদায়ক চিঠি। মারে, শুরুটা কিভাবে করব বুঝে উঠতে পারছিলাম না। যেদিন তুই তোর মায়ের অস্তিত্ব ছেড়ে ভূমিষ্ঠ হয়েছিলি, সেদিন থেকে তোকে মা বলে ডাকতে শুরু করলাম। তোকে মা ডাকতে গিয়ে আমার নিজের মা হারানোর ব্যথাটাই ভুলে গিয়েছিলাম। তোর মাও তোকে মা ছাড়া অন্য নামে কখনো ডাকেনি। বিদ্যালয়ের প্রথম দিন শিক্ষক তোর নাম জিজ্ঞেস করেছিলেন। তোকে মা ডাকতে ডাকতে আমি তোর নাম নামটাও ভুলে গিয়েছিলাম। আমি তোর নাম বলতে না পারায় সবাই তাই নিয়ে হাসাহাসি করছিল। তাই চিঠির উপরে তোর নামের জায়গাটায় মা লিখেছি। হঠাৎ করে তুই এভাবে চলে যাবি আমি তো বুঝতে পারিনি। ছেলেটা যেদিন ব্যাগ হাতে বাইরে অপেক্ষা করছিল যে কখন তুই দরজা খুলে বাইরে বের হয়ে আসবি, আমি তখন ভিতরে বসে ভগবানের কাছে প্রার্থনা করছিলাম আর ভাবছিলাম যে ঠিক কতটা ভালোবাসতে পারলে তুই আমাকে ছেড়ে চলে যাবি না। অপরদিকে তুই ঘরে বসে ভাবছিলি আজ যেতে না পারলে ছেলেটার কাছে ছোট হয়ে যাবি। আর আমি ভাবছিলাম তুই চলে গেলে সমস্ত পিতৃজাতির কাছে কি কি করে মুখ দেখাবো। জানিস মা, তুই তোর তিন বছরের ভালোবাসাকে খুঁজে পেয়েছিস, কিন্তু আমার জীবন থেকে বিশ বছরের ভালোবাসা হারিয়ে গেছে। মারে, প্রত্যেকটা বাবা জানে রক্ত জল করে গড়ে তোলা মেয়েটা একদিন অন্যের ঘরে চলে যাবে, তারপরেও একটু কৃপণতা থাকে না বাবাদের মনে। বাবাদের ভালোবাসা শামুকের খোলসের মতো। মারে, বাবাদের বাহিরটা শক্ত হলেও ভিতরটা কিন্তু খুব নরম হয়ে থাকে। বাবা সন্তানদের কতটা ভালোবাসে তা বোঝাতে পারে না, তবে অনেকটা ভালোবাসতে পারে। জানি মা, আমার লেখাগুলো পড়ে তোর খারাপ লাগতে পারে। কি করব বল, তোরা তো যৌবনে পা রাখার পর চোখ, কান, নাক সব কিছুর প্রতি বিবেচনা করে প্রেম করিস। কিন্তু যেদিন জানতে পারলাম তুই তোর মায়ের গর্ভে অবস্থান করছিস, তুই কালো না ফর্সা হবি, বোবা না কালা হবি, কোনো কিছুর অপেক্ষা না করেই তোর প্রেমে পড়েছিলাম। তাই এত কিছু লিখলাম। আমি জানি মা, তোদের সব সন্তানদেরই একটাই প্রশ্ন, বাবারা কোনো তাদের ভালো লাগা ভালোবাসাটা মানতে চায় না। উত্তরটা তোর ঘরেই তোলা রইল। তুই যেদিন মা হবি সেদিন নিজে নিজে উত্তরটা পেয়ে যাবি। তোরা যখন একটা ছেলের হাত ধরে পালিয়ে যাস, তখন ওই ছেলে ছাড়া জীবনে কারোর প্রয়োজন বোধ করিস না। কিন্তু একটা বাবা বোঝে তার জীবনে নিজের মেয়ের কতটা প্রয়োজন। যেদিন তোর দাদুর কাছ থেকে তোর মাকে গ্রহণ করেছিলাম, সেদিন প্রতিজ্ঞা করেছিলাম, যদি মেয়ে হয় তাহলে মেয়েটাকে তার স্বামীর হাতে নিজের হাতে তুলে দিয়ে তবেই দায়িত্ব থেকে নিজেকে হালকা করব। তাই তোর প্রতি এত অভিমান। মারে, বাবার ওপর রাগ করিস না। তোরা যদি অল্প দিনে ভালোবাসার জন্য ঘর ছেড়ে পালাতে পারিস, তবে আমরা বিশ বছরে ভালোবাসার জন্য বেপরোয়া হব না কেন? বাবারা কন্যা সন্তানের জন্মের পর থেকে চিন্তা করতে থাকে, নিজের মেয়েটাকে সুপুত্রের হাতে তুলে দিতে পারবে তো? তারা যৌবনে পা দিলে চিন্তা করে, কোনো প্রতারণার হাতে ফাঁদে পড়ে পালিয়ে যাবে না তো? তাই মেয়েদের প্রতি সমস্ত বাবার এতটা নজরদারি থাকে। যদি মন কাঁদে চলে আসিস, বুক পেতে দেব। ঠিক আগে যেভাবে ভালোবেসেছিলাম সেইভাবেই বাসবো, ভীষণ ভালোবাসবো। অপেক্ষায় থাকলাম। হয়তো তোর মায়ের মতো তোকে পেটে ধরিনি, তবে পিঠে ধরার যন্ত্রণাটা সহ্য করতে পারছি না। খুব কষ্ট হচ্ছে রে, খুব খুব কষ্ট হচ্ছে। ইতি তোর জন্মদাতা পিতা।